আপনারা জানেন যে গত 5ই আগস্ট প্রবল গণ আন্দোলনের মুখে লেজ গুটিয়ে শেখ হাসিনা ভারতে পালাতে বাধ্য হয়েছে। এবং এই যে শেখ হাসিনা ভারতে পালিয়েছে, এটা আমাদেরকে বারে বারে বলতে হবে, বঙ্গবন্ধু কন্যা পালায় না, সে পালিয়েছে। এবং সে পালিয়েছে ভারতে, যেই ভারতকে সে গত 15 বছর ধরে যা দিয়েছে তা ভারত সারা জীবন মনে রাখবে এবং মনে রেখেছে কিন্তু। কারণ এই বিপদের সময় ভারত তাকে আশ্রয় দিয়েছে, তাকে বহনকারী কার্গো প্লেনটি ভারত তাদের উত্তরপ্রদেশের হিন্ডন এয়ার বেজে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু ঠিক এখন কোথায় আছে তা জানা যায়নি। এবং আমরা যদি বিশ্লেষণ করে দেখি তাহলে আমরা দেখব যে ভারতের এই রাজনৈতিক আশ্রয় দেওয়ার রেকর্ড যেমন ভালো তেমন খারাপ। ভারত কিন্তু অনেককেই রাজনৈতিক আশ্রয় দেননি, বিশেষ করে শ্রীলঙ্কার মাহিন্দা রাজাপাকসে এবং গোটাবায়া রাজাপাকসে, এই দুই ভাই এই যেই ঠিক একই পরিস্থিতিতে গণঅভ্যুত্থানের মুখে আশ্রয় চেয়েছিল, কিন্তু ভারত দেয়নি। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানি, সেই আশরাফ ঘানিকেও কিন্তু ভারত আশ্রয় দেয়নি। আবার উল্টো দিকে দেখলে আমরা দেখলাম যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এই তিব্বতের আধ্যাত্মিক ধর্মগুরু দালাই লামাকে আশ্রয় দিয়েছে। তো এরকম নিজের স্বার্থের যারা অনুকূলে, যারা আসলে ভারতের স্বার্থের অনুকূলে কাজ করে, নিজের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ভারতের স্বার্থ দেখে, সেই ধরনের নেতাগুলিকে কিন্তু ভারত আশ্রয় দেয়, না হলে বলা হবে যে বেইমানি। এই কারণেই কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার আগে নরেন্দ্র মোদী অল পার্টি মিটিং ডেকেছিল। কংগ্রেস আছে, তারপরে তৃণমূল কংগ্রেস সহ আরো যেসব দলগুলো আছে, সব দলগুলোর মতামতের ভিত্তিতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখন আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার নামে একাধিক হত্যা মামলা হচ্ছে। অলরেডি মনে হয় মামলার সংখ্যা 30-35 ছাড়িয়ে গিয়েছে এবং আরো মামলা হবে। শেষ পর্যন্ত হয়তো এই মামলার সংখ্যা গিয়ে 200-300-তে ঠেকবে এবং সবগুলো হত্যা মামলা। তো এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনাকে যদি ভারতের কাছে চাওয়া হয় যে আমরা শেখ হাসিনাকে ফেরত চাই, আমরা তার বিচার করব, বাংলাদেশ ভারত বন্ধু রাষ্ট্র, আমরা চাই তোমরা শেখ হাসিনাকে ফেরত দাও, তাহলে ভারতের উত্তর কি হবে? এই বিষয়ে একটি সংবাদ দিয়েছে ভারতের আনন্দবাজার পত্রিকা এবং অবশ্যই আনন্দবাজার পত্রিকার সঙ্গে ভারতীয় সরকারের বিভিন্ন রথী মহারথীদের নিয়মিত কানেকশন আছে এবং তারা বিশ্লেষণ করে তারা একটি খবর প্রচার করেছে। আমি একটু পড়ে শোনাই। হেডলাইন করেছে, ঢাকা চাইলেই হাসিনাকে ফেরাতে বাধ্য নয় দিল্লি। মানে বাংলাদেশ চাইলেই হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয় ভারত। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। এই সরকারে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই, কিন্তু বিএনপি এবং জামাত ইসলামের মতো এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা রাজনৈতিক দলগুলি বাংলাদেশের ইউনূস সরকারকে সমর্থন করেছে। দেশ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। তাই প্রশ্ন উঠছে যে বাংলাদেশ সরকার যদি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আর্জি ভারতের কাছে জানায়, তাহলে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? বাংলাদেশ সরকারের তরফে এখনো প্রাক্তন প্রধানমন্ত্রীকে মানে হাসিনাকে প্রত্যর্পণের কথা ভারতকে বলা হয়নি।
কিন্তু আগের সরকারের সব কর্তা ব্যক্তির কূটনৈতিক পাসপোর্ট মানে লাল পাসপোর্ট বাতিল করায় হাসিনাও সেই কূটনৈতিক রক্ষা কবচ হারাচ্ছেন। মানে হচ্ছে যে হাসিনা তো প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছে, পদত্যাগ করার পরে হাসিনা তার যে কূটনৈতিক লাল পাসপোর্ট, সেই লাল পাসপোর্ট দিয়েই কিন্তু সে ভারতে গেছে এবং যতদিন পর্যন্ত তার এই লাল পাসপোর্ট ভ্যালিড তিনি কিন্তু একটা কূটনৈতিক মর্যাদা পাবেন এবং এগুলো সাধারণত পায়। যেমন বিশেষ করে বাংলাদেশের যে যারা সাবেক প্রধানমন্ত্রী, তারা প্রধানমন্ত্রী না থাকলেও কিন্তু লাল পাসপোর্টটা থাকে। যদিও বেগম জিয়ারটা ছিল না, শেখ হাসিনা ক্যান্সেল করে দিয়েছিল। তো এখন এই শেখ হাসিনার এটা এতদিন ছিল, কিন্তু গত পরশুদিন ইউনূস সরকার আগের সরকারের যত কর্তা ব্যক্তি আছে সবার লাল পাসপোর্ট ক্যান্সেল করে দেওয়ার কারণে হাসিনা লাল পাসপোর্টটাও কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে এবং এতে হাসিনা নতুন করে বিপাকে পড়েছে। সঙ্গে সঙ্গে হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা প্রতিদিন চাপানো হচ্ছে। এখানে চাপানো হচ্ছে কথাটা আসলে ভুল, এটা আনন্দবাজার পত্রিকা তো ভারতের, মামলা করা হচ্ছে, যার অধিকাংশই হত্যা এবং গণহত্যার মতো গুরুতর অভিযোগে করা। এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল ইসলাম আলমগীর বলেন যে ভারত ও বাংলাদেশের মধ্যে 2013 সালের প্রত্যর্পণ চুক্তি হওয়ার পরে হাসিনাকে ভারত আমাদের হাতে তুলে দিতে বাধ্য। ফখরুল বলেন যে প্রত্যর্পণের পরে খুনের আসামি হিসাবে হাসিনার বিচার করা হবে ঢাকার আদালতে। তবে যেহেতু বাংলাদেশ সরকারের কোনো পদে ফখরুল নেই, তাই হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে তার কথার কোনো জবাব ভারত সরকার দেয়নি। কিন্তু ফখরুলের কথার জবাব ভারত না দিলেও এটা অত্যন্ত স্পষ্ট যে ভারতে যে হাসিনা আছে বা ভারতে যে হাসিনা অবস্থান নিয়ে আছে, এটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিরোধিতা বাড়াবে। এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু খুব ভালো করেই বোঝে এবং গোপন সূত্রের খবর, এই কারণে তৃতীয় কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার একটা তোড়জোড় কিন্তু ভারত খুব ভালোভাবেই করতেছে। এখন এখানে উল্লেখ না করলেও তৃতীয় দেশটা আসলে কোন দেশ হবে? দেখুন, ইউরোপের কোনো দেশ হাসিনাকে জায়গা দিবে না, ইউরোপের কোনো দেশ দিবে না এবং যে যে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলা, যেমন America, England, Australia, New Zealand, Canada, এরাও দিবে না, এরাও দিবে না এবং আরব কান্ট্রিগুলো দিবে না। এর কারণ কি? এতদিন আরব কান্ট্রিগুলো সম্মান করতো হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু আরব কান্ট্রিগুলো ভালোভাবেই জানে যে হাসিনা কিন্তু ইসলাম বিদ্বেষী, কাজে আরব কান্ট্রিও দিবে না। এখন আমি দেখলাম যে যদি ভারত খুব চেষ্টা করে তাহলে হয়তো তৃতীয় কোনো দেশে, মঙ্গোলিয়া, উলানবাটোর, আরেকটা আছে না মরিশাস, রাশিয়া, তারপরে বেলারুশ, এই ধরনের কোনো একটা দেশে হয়তোবা শেখ হাসিনাকে পাঠিয়ে দিতে পারে। আজারবাইজান, জর্জিয়া, বিভিন্ন রাশিয়ান ফেডারেশনের দেশগুলোতে আছে, ওগুলোতে পাঠিয়ে দিতে পারে, বাট ভারতে তারা রাখবে বলে আমার মনে হয় না বেশি দিন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসিনাকে ফেরত চাইলেও বিএনপি নেতৃত্বের মধ্যেও এই দাবির বিষয়ে এখনো কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। বিএনপি নেতৃত্বের একাংশ মনে করেন যে হাসিনার প্রত্যাপনের মতো রাজনৈতিক সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়ার কথাই নয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে আইন শৃঙ্খলার রাশ টেনে নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচনে জিতে ক্ষমতায় আসার পরে হাসিনাকে ফিরিয়ে এনে কাঠগড়ায় তুললে তবেই বিএনপি রাজনৈতিক ফায়দাটি পাবে। হাসিনাকে ফেরানোর দাবি নির্বাচনী প্রতিশ্রুতি হিসাবেও জনপ্রিয় করা যাবে। তাই মির্জা ফখরুল বেশি আগে ভাগেই এই দাবি তুলেছেন বলে মনে করেন বিএনপি নেতৃত্বের একটা অংশ। এখন প্রশ্ন হচ্ছে, মির্জা ফখরুল যেমনটা বললেন যে ভারতের সঙ্গে 2013 সালের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী ভারত হাসিনাকে ফেরত দিতে বাধ্য, কথাটা আসলে কতটুকু সত্য? দেখুন, হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে 2013 এর প্রত্যর্পণ চুক্তির তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করেন না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কারণ এই চুক্তি করা হয়েছিল দুই দেশের মধ্যে জঙ্গি পাচারকারী এবং চোরাচালানীদের প্রত্যার্পণের উদ্দেশ্যে। মানে অপরাধী তো, তাই না? হাসিনাও তো খুনি, সেও তো অপরাধী, তাহলে তার এটা এখানে প্রযোজ্য হবে না কেন আমি জানি না। তো এরপর 2016 সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে বাংলাদেশ বা ভারত কোনো দেশ যদি মনে করে যে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা সেই দাবি মানতে বাধ্য নয়। এখানে হাসিনার প্রত্যর্পণের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্যমূলক মনে করে তাহলে ভারত ফেরত দিবে না এবং ভারতকে বাংলাদেশ কিছু বলতে পারবে না। আবার চুক্তির আরেকটি ধারায় বলা আছে যে যদি ভারতেও মনে করে যে কোনো বন্দীকে প্রত্যর্পণের পরে তাকে আজীবন কারাগারে রাখা হবে বা অনেক বছর কারাগারে রাখা হবে বা তার ফাঁসি দেওয়া হবে মনে করা হয়, তাহলে ভারত তাকে পাঠাতে বাধ্য নয়। তো এই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কথাই কিন্তু স্পষ্ট, এবং এইসব কথাগুলো আনন্দবাজারকে জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। তিনি বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ঐতিহাসিক। 1975 সালের 15ই আগস্ট হাসিনার গোটা পরিবার সেনা অভ্যুত্থানে নিহত হওয়ার পরে ইন্দিরা গান্ধী এই দুই বোনকে আশ্রয় দিয়েছিলেন এবং সময়ের ব্যবধানে ফের শেখ হাসিনা এবং শেখ রেহানা ভারতে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে একটি প্রতিহিংসা পরায়ণ সরকারের হাতে, ইউনূস সরকার নাকি প্রতিহিংসা পরায়ণ, মানে ভারত আর মানুষ হলো না ভাই। যেই হাসিনা এতগুলো মানুষ মারলো, গণহত্যা করলো, বাংলাদেশের ইতিহাসে নিষ্ঠুর গণহত্যা চালালো, ভারত তাদেরকে একটা কথা বললো না দুই বোনকে যে তোমরা কেন এতগুলো গণহত্যা চালালে, তোমরা কেন ক্ষমতা ছেড়ে দিলে না, তোমরা কেন দেশ পরিচালনায় গত 15 বছর ধরে এত নির্যাতন করলে, এত গুমখুন করলে, এগুলো কিচ্ছু ভারত বলে না। ভারত বললো যে ইউনূস সরকার প্রতিহিংসা পরায়ণ। মানে কি বলবো আর, আমি জানি না ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আসলে ভবিষ্যতে কিরকম রাখা উচিত। প্রতিহিংসা পরায়ণ সরকারের হাতে ভারত কখনোই হাসিনাকে ছেড়ে দিতে পারে না। তাই তৃতীয় কোনো দেশে তাদের নিরাপদ আশ্রয়ের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মানে ভারত তো এই দুই বোনকে দিবেই না, কিন্তু ভবিষ্যতে যদি বাংলাদেশের সঙ্গে এটা নিয়ে সম্পর্ক খারাপ হয়, যদি ভবিষ্যতে বাংলাদেশ সরকার বলে ফেলে যে হাসিনাকে ফেরত না দিলে ভারতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এই সব কারণেই মূলত ভারত চিন্তা করতেছে যে হাসিনা এবং রেহানাকে তৃতীয় কোনো দেশে পাঠানো যায় কিনা। রেহানার দরকার নেই, রেহানা তো ব্রিটিশ নাগরিক। হাসিনাকে তৃতীয় কোনো দেশে ফেরত পাঠানো যায় কিনা, হয়তো বেলারুশ বা রাশিয়া বা এরকম কোনো দেশে যদি ফেরত পাঠায় তাহলে ভারত হাফ ছেড়ে বাঁচবে। তবে ভারত সেই ব্যবস্থাও করবে দেশের সঙ্গে যে হাসিনাকে এমন দেশে পাঠাবে যে ওই দেশটাও কখনো বাংলাদেশ সরকারের অনুরোধে হাসিনাকে যাতে ফেরত না পাঠায়। এটা নিশ্চিত করার পরেই ভারত হাসিনাকে সেই দেশে পাঠিয়ে দেবে এবং ভারত নিশ্চিত করবে যে যাতে হাসিনাকে কখনোই বাংলাদেশ সরকার বিচারের জন্য না পায়। তো এটাই দুঃখ লাগে যে ভারত আসলে একটা দেশ, বন্ধু দেশ বলে দাবি করে, যেই হাসিনা বাংলাদেশে এত গণহত্যা করলো, এত গণহত্যা করলো, এত হাজার হাজার মানুষ পঙ্গু হলো, আয়নাঘর করলো, কি না করেছে। হাসিনার অপরাধের ফিস দিতে গেলে তো এই 2-4 মিনিটের লাইভ শেষ হবে না। সেই হাসিনাকে তারা নির্দোষ মনে করে এবং যেই বাংলাদেশ সরকার বর্তমানে গণঅভ্যুত্থানের ফলে গঠিত ইউনূস সরকার, বাংলাদেশের অন্যতম একটি বৈধ সরকার এবং আইনের সরকার, সেই সরকারটাকে বলতেছে প্রতিহিংসা পরায়ণ সরকার। কিছু বলার নেই। আমরা চেষ্টা করি যাব হাসিনাকে এনে বিচার করার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে পারি আর না পারি, বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশের জনগণের হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার করার চেষ্টা আমাদের জারি রাখতে হবে। ধন্যবাদ।